কোনো কাম আমি করা হাম না। এত কাম করছো তো কিসের নিকে? বিয়া বিয়া করা মানে কামের কামের কথা এসে কোন দিকে একে কাম করা হাম না আমি। আমার জান শেষ করে দিছো তোমরা একবারে। বাড়ি ঘরে আমি আগুন ধরা দিব একবার দেখে বন্যামি শুরু করে দাও না। বিয়া বউ নাই চলে আমি কাম করবো। আমার উপরে আমার উপরে ইলেকশন মারাচ্ছে দাও। হ্যাঁ, তিরিশ বছর পার হয়ে গেছে, বিয়া বিয়া কিছু এই রে খোদা,
এই জীবনে বউ নাই ছাওয়াল নাই, জীবনে কোনো মূল্যই নেই। দেখা আর একবার কথা কি কাম কাজ দেখি ভালো, কিছু করবো না ভাই, বাদ দিয়েছি। বউর মুখ দেখা না, হাই রে কত বউ যায় রাস্তা দিয়ে, খালি কর কাম কর কাম কর, কামটা কি করবো, বয়স পুরা গেছে। আরে কিরকম কাঁচা আছিল চুলদারি পয়সা শেষ হয়ে গেছে।
কাকা
আবার কেটে এলো কে শ্বশুর বাতাসে কে বাতি আবার
আমি তে আড়া বাদ দিছি, আইটা কি করবো?
কি হয়েছে তোর আবার?
আইটা আইটা আর ক্যালোরি নষ্ট করে হাম না কাকা। চুল দাড়ি পাইয়া গেতেছে গা, বাপ মা এখনো বিয়ার কথা কনা
শ্বশুর বাড়ি বসে
তে নাই কে এখন, তার জীবনে বউ নাই, সে জীবন থেকে লাভ কি?
আমার না গেলি।
আহ আমরা তো সান্ত্বনা দেখাইলে তোমাদের বাইশটা আমি কিসের নিয়ে আবার দুনিয়া এলাম?
বাদ দে, চেহারাটা কি করবি না,
এনা এনা করবো কিসের নিয়ে? এই যে কাম করে মাইসে কষ্ট করে মাগনা কাম করে লাভ কি?
কিছুই করবো না, একবারে বাদ দিছি।
না এনা খাবো গেড়া মুখ দিয়ে যে কথা কমো মুখে জোর হয়েছে না,
হাই রে বাপ মা, যৌবন ফুরাই গেছে তাও দেখে না।
বইয়ের হাতে টস টস করে কথা বললাম নি।
হ্যাঁ খালি কাম কর, এটা কর ওটা কর, এত কাম কাম করবো কিছু নাকি?
আহ সেই
হ্যাঁ এত কাম করবো কিছু নাকি? কাম নাই, কোনো কাম নাই, ব্যাগ বাদ দিয়েছি।
কোনো কাম আমি করা হাম না। এত কাম করছো তো কিসের নিকে? বিয়া বিয়া করা মানে কামের কামের কথা এসে কোন দিকে একে কাম করা হাম না আমি। আমার জান শেষ করে দিছো তোমরা একবারে। বাড়ি ঘরে আমি আগুন ধরা দিব একবার দেখে বন্যামি শুরু করে দাও না। বিয়া বউ নাই চলে আমি কাম করবো। আমার উপরে আমার উপরে ইলেকশন মারাচ্ছে দাও। হ্যাঁ, তিরিশ বছর পার হয়ে গেছে, বিয়া বিয়া কিছু এই রে খোদা, হেমলা আবার গাড়ি দিল কেটা? এই মনের মধ্যে না শান্তি, বউ চল নাই, গাড়ি এনে সামনের মধ্যে থুইছে, মানে লাখটা ভেঙে হাল দিয়ে একবারে। আচ্ছা সোদারা জীবনটা আমার তেনা তেনা করে হালছে। আমি বাঁচিয়ে থাকবো না, আমি বাচ্চা আগুন ধরা দেবো। তোমার তখন বললাম সারা দিয়েছি আমি। খারাপ বিয়া করাই বলে বিয়া করাইবার আব্বা আব্বা করবা। হুম, আমার উপরে ইলেকশন মানান দাও। আর খালি কয় খেতে যা খেতে যা, একে কাম করে হাম না আমি।
এ এ রাখো।
কি হয়েছে
আরে কি কমু কোসে আর বাসা পাইতেছি না জানো, বয়স আমার তিরিশ হওয়া কথা।
তোর কি? আমরা নয় কি এখন তুই বাপ মা করা না, মনের ক্ষোভে কাম কাজ ব্যাগ বাদ দেয় শুনে বসে আছি।
আর আমার আমার গেলে আমার খালি কয় কাম কর কাম কর, এটা কর ওটা কর।
তোর কি হলো আবার?
এ দশ বিঘা মাটি বাপে খালি খেতের মনে করে গুয়া ফুট করে খাতে খাতে গুয়ার চামড়া শক্ত হয়ে গেছে গা। বিয়া করার নাম না,
তোর কি অবস্থা?
বিয়া তখন এই অবস্থা নাকি?
হেই
আচ্ছা জীবনটা আমার শেষ করে দিয়েছে, আমি আর বাঁচে থাকবো না। এ বাচ্চা আমি আগুন ধরা দিব, আমি বাচ্চা আগুন ধরা দিব।
না বাপ মা বাপ মা আগুন ধরা দে, আগুন বাপ মা ধরা দে।
ক তোরাই কথা ক।
এই ওটা আবার ভিলে না জিম পাইতেছে কে?
আরে জিম কি ধরছে আমার, আমার ঠ্যাং চল না।
এটাও শেষ। এই দেখ, এই এই দেখ অবস্থাটা দেখ,
আরে
তোরা আমার বউ নাই দেহের টিটকারি করার সাহস হইতেছে।
আরে তোর শ্বশুর বাড়ি বয়সে নাকি?
আজ যদি আমার বউ থাকলো নি, তোরা এই টিটকারি করা হলি না। এই আঙ্গুল তোকে ফেলে আজকে উঠলো নি না, এই আঙ্গুল উঠলো নি,
চেহারা দেখ না কি করছেন না।
এই মাল টাল খাস নাকি আবার?
বুঝছ না?
না মা বাবুকে বিয়ে করা নাই, ব্যাগ হুগে গেছে।
মাল খাম বাড়িতেই যে বুঝাই, আমার বাপেরা বিয়া করছে বারো বছরে,
এর থেকে এনে বাদ দাও, এটা বুদ্ধি দেই। বাড়ি ঘর পুরো লাভ আছে, বাড়ি ঘর পুরো থাকবি কোনে?
তুই একটা ভালো বুদ্ধি দিছা।
হ্যাঁ ওইটাই।
বাবে যখন বিয়া দিতেছে না না তাহলে এক কাম করবো, ওই হুমন্দির বলে হে বিয়া করবো আবার।
হম
কি কর?
ও বিয়ে করে দেখ পায় খারাপ, ও তো আবার বিয়ে করবো,
তোরা না গুইরা ওয়ারই লাভ করলি, আঙ্গুল কি ফেলে লাভ হয় সেটা কর।
লাভ একটা হইব।
আহারে ঠান্ডা দে,
বাপ মা জন্ম দিছে, বড় হয়েছে, বিয়ে করে দিয়েছে না, চুল ধরে বাইরে গেছে, আর দরকার নাই। বাপ মা পড়া দে,
তো
হে
পোড়া দিয়ে ওই বাতে আমরা বোনে এসে থাকবো, বেজাল শেষ।
তোরা তো খুব ফাজিল রে।
যা তোমার বিয়ে করার খাবো না।
আমি আমি কিন্তু মাদ্রাসা পড়ছি।
আমি কি কই
হন এই
এসে বসে
এখন?
এই কষের চোপ, মাদ্রাসা পড়ছে, বাপ মায়েরা তো অন্যায় করে না, বুঝছ নাই?
তোরা খুব হারে চুপ।
সম্মান দিবার জায়গা,
এই তুই কি করছিস না? সে তোর কাজ করছিস কি?
তখন তো চুল টুল বাইরে গেছে, আমার তো মাল ডাল সব উঠে গেছে।
হ্যাঁ
সম্মান দিবার যায় আজকে বউ ছাড়া।
উঠবই উঠবই, বিয়া তো করা হবে না তোমরা, তোমরা আমার বুদ্ধি শুনবো না।
এখন শোন, এক কাজ করি আমরা, আহারে আহারে যৌবনের কথা মনে হলো রে, একটা ছেড়ে ফেলে চা দেখি না যে মাগনা বিয়া করে মাসে বেডি কে খিলাবার যাব।
এরা মশা রক্ত শ্বাস করতেছে,
এখন তো বুড়া বয়সে বিয়ে দিব কেডা, মেয়াও তো দিব না। এক কাজ করি, আমরা তিনজনে একবারে বাইরে যাই, তুই আমার গুগল দিবি, আমি তো গুগল দিয়া কোনোভাবে বাপ টাপ সাইজা বাইরে যা বিয়ে টিয়া করে থাকুন।
বাইরে বেরিয়ে দিব আমারে।
বাপ সাজবো পাগলা, বয়স তো আর কমো নাই,
দিব এটা তো শেষ, বাবা বানাবো তো অবস্থা খারাপ।
শেষ।
আমরা তো আর বেলা ভালো আছে দিব।
এখন বুড়ি ছাড়া আর জুটো না রে মনে হয় রে।
তুই বিয়া করিস, আমরা এখন বালতা বিয়া করাম।
আমাকে উঠানে যা।
তুই তো বোধহয় ভালো করে বিয়া করা হবে, অথচ বাবে ওখানে তো কানই নড়ায় না।
ওদের সে বাদ দে, ওনা কাম ছাড়া কিছু জান না, ওনা আগেকার মানুষ না, বর্তমান যুগ জানা জানে। সাত আট টাকা করে মানুষ বিয়া করে।
আল্লাহর বেটারা যদি আঙুল টাকা তুই এখন দিশা বানিয়ে না কি বসে বউ ছাড়া কি বসে?
হম বিয়া করছে তো বুঝবো কি, বিয়া করছে আগে বুঝবো কি এখন।
হ্যাঁ দাঁতের মতো কি রুম লাগতেছে আমার শরীরে জানো?
এইরকম বিয়া খাই রে পাকতাইছে সর্বনাশ, তার কাছে না মানুষ
এই সয় সম্পত্তি।
তুমি একবার যদি দিশা বানিয়ে নিতে পারো কষ্ট, রাতের বেলা কি করে বিছানার মধ্যে একলা একলা শুয়ে
না
আরে
থাকে।
খা ভেঙে লাগা
মাগনা কথা কসকে রে, মাগনা কথা কসকে, তোর কথা আর হুমবারের মন না।
খাট আমি কেটে হলাম আজকে, আমি বাচ্চা খাট আমি অর্ধেক হ্যাঁ।
বাদ দেন না, চল ওই বুদ্ধি করে গিয়ে আমরা সিস্টেম করে চল দেখে যা, এনে করে কাম হবো না, বিয়াই করা লাগবো।
এই তোরা থাক,
বাবা মারা এটা জীবন চলবো না।
আমি আর আড়াম না।